কিছুদিন আগে পুরী বেড়াতে গিয়েছিলাম, রাস্তার জন্যে কিছু খাবার বানিয়ে নিয়েছিলাম। মেয়ে বলল একটু খাবার বানিয়ে নাও, সেই জন্যেই মটরশুঁটির পরোটা বানিয়েছি। সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেশ এবং দেশের বাইরে সবাইকেই অনুরোধ রইল এই রেসিপিটি দেখার জন্য। চলুন তাহলে আমি যেভাবে রান্নাটা করি আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে মটরশুঁটির খোসা ছাড়িয়ে মটরশুঁটিগুলোকে গরম জলে দিয়ে সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এরপর মটরশুঁটিটাকে ঠান্ডা জলে দিয়ে দেব। মৌরি কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি, ওটাকে গুঁড়ো করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে ও হিং ফোড়ন দেব। মটরশুঁটি বেটে নিয়েছি, বাটা ওই তেলের মধ্যে দিয়ে দেব। সামান্য স্বাদ মতো নুন দিয়ে দেব। মৌরি গুঁড়ো করে নিয়েছি, ছড়িয়ে দেব। দিয়ে বেশ ভালো করে মণ্ডটাকে বানিয়ে নেব, খুব শুকিয়ে নেব। ডেকচিতে সামান্য জল, পরিমাণ মতো সাদা তেল ও সামান্য নুন নিয়ে নেব। এরপর আটা দিয়ে আমি পরোটা বানাবো। আমাদের বাড়িতে ময়দা অতটা খায় না, সেই জন্যই আমরা আটা দিয়ে পরোটাটা বানাবো। ভালো করে মাখিয়ে নেব, দিয়ে বেশ কিছু সময়ের জন্য রেখে দেব। পরোটার আকারে লেচি গড়ে হাতের সাহায্যে লেচি বানিয়ে নিয়ে ওর মধ্যে পুর ভরে দেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। এইরকম বেশ কিছুটা আমি লেচি বানিয়ে নেব। এরপর পরোটা আকারে গোল গোল করে আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, এত সুন্দর আটা মাখা হয়েছে, একটুও এ লাগছে না। পরোটাটা আমি হালকা করে প্রথমে আস্তে আস্তে সেঁকে নেব। আস্তে আস্তে করে সেঁকে সুন্দর চারিদিক থেকে ফুলে উঠবে। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। এপিট ওপিট নেড়ে দিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। এখানে আমি মোদি কেয়ারের রাইস ব্র্যান্ড অয়েল ব্যবহার করেছি। আপনারাও চাইলে মোদি কেয়ারের রাইস ব্র্যান্ড অয়েলটা খুব ভালো, আপনারাও ব্যবহার করতে পারেন।
সামান্য তেল দিয়ে এপিট ওপিট করে ছেঁকে এইভাবে পরোটা বানিয়ে নেব। আর সঙ্গে নিয়েছিলাম আলুর দম। এই আলুর দমের রেসিপিটা আমি পরে শেয়ার করব আপনাদের সাথে। চলুন তাহলে আজকে রাখি, দেখা হবে অন্য কোনো রেসিপি নেবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।